আসসালামু আলাইকুম, Art's Of Piya থেকে আপনাদের জন্য নতুন নতুন কিছু জয়পুরীর কালেকশন নিয়ে এসেছি। 100% পিওর কটনের জয়পুরীর কালেকশন, একেবারে কিন্তু 100% কালার গ্যারান্টি আপনারা প্রত্যেকটা জয়পুরি কালেকশনে পেয়ে যাবেন। আপনাদের জন্য আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এই জয়পুরি কালেকশনের মধ্যে বেস্ট পার্টটা কি জানেন? এটার কালারটা জাস্ট দেখেন কত সুন্দর অ্যান্ড প্রিমিয়াম কমফোর্টেবল কটনের উপর কিন্তু এগুলো করা আছে। প্রিন্টেড থেকে কিন্তু কোনো রং কষ কিছুই উঠবে না। 5 হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা। অ্যান্ড এরপর আমি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জয়পুরের ড্রেসটা, জাস্ট দেখেন ড্রেসটা অনেক সুন্দর, হট পিঙ্কের এই ড্রেসটা। আর এই যে আপনারা পেয়ে যাচ্ছেন প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে প্যান্ট পিস, খুবই সুন্দর। আপনারা আমার সামনে যতগুলো কালেকশন দেখতেছেন এর থেকেও অনেক অনেক বেশি কালেকশন এসেছে। সো দেরি না করে আমাদের শোরুমগুলো ভিজিট করবেন অ্যান্ড আমাদের অনলাইনে পারচেসের জন্য নক করবেন। Thank you.